ছোটটার ওইদিকে যাক করলাম মাঠে, কলা ভুইতি ছাগলে সব খেয়ে যাচ্ছে। এদিকে বরকত চা যে যাই রোজ যাইরো, ও ছাগল লাগলি ও ছাগলও যাইরো, এক মাথাতে খাই আর এক মাথাতে শেষ করে ফেলায়। ছোটটা দাদি কইলাম মাঠে গিয়েছ নাকি দেখে আসি তিনি কি দেখি হাল করলো। যা মনে মনে ভাবছিলাম তাই করেছে। ওই ওই যাই গুরু যাই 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 বরকত ছালা ছাগলটা ঠিক আছে মনে হচ্ছে গাছটা ভেঙে দিয়েছে। কুয়াকাটা কি মান করে রেখে দিলাম গো, কলার যে দাম, তো ছাগল বেচতে মানে কলার দাম হবে না নে। যাই দেখি তো সে হয়ে দেখো তিনি শালা করিয়াস কি দেখো তিনি, হ্যাঁ শালা লোকের মধ্যে বড় বড় লিক্সার ধরে, শালা বলে গ্রামের এক নম্বর ভালো লোক। আসলে ছাগলটা আমার পোয়া করে দেখো করিয়াস কি, হ্যাঁ এই পোয়া বেঁচে আমি আজকে আবার নতুন করে কলা লাগাচ্ছিলাম, শালা করিস না আর শালা দেখে শালা আর একটা কি আমার একটা শালা যাই বরকত শালা, শালা বরকত শালা থাকবে কপালে যা আছে। এটাই তো মনে হচ্ছে বরকত স্যার বাড়ি। ও বরকত স্যার বাড়ি আসো, ও বরকত স্যার।
হ্যাঁ আসি বাড়ি। কিডা?
চাচা তোমার ছাগল কানে?
ছাগল তো বাইন্দে থইলাম মাঠে, তোমার হাতে ছাগল কার? ছাগল তো দেখে মনে হচ্ছে আমার ছাগলই। আমার ছাগল তুমি কানে ফেলি?
তোমার ছাগল আমি কনে বললাম?
হ্যাঁ,
ছাগল মাঠে কনে বান্ধিলে কও তুমি?
মাঠে ওই যে কলা ভুইতে বান্ধিলাম।
কলা হইতে বান্ধিলে তা চোখি কিছু বাঁধিনি?
হ্যাঁ, কই আমার চোখে তো কিছু বাঁধিনি।
তা বাঁধবে কেন, চোখ তো গুল্লাই দিয়ে থিয়েছো, নিজে জিনিস নয় ঠিকই বাঁধে। ওই কলা বইতে বড় বড় খেজুরের ব্যাগে বুঝে তুই যাতে ছাগল গরু না বাঁধে। প্রত্যেকটা দিন যে তুমি ছাগলটা বাঁধো, তোমার ছাগল বেঁচে তো আমার পোয়ার টাকা হবে না, পোয়া সব খেয়ে গিয়েছে।
কি কই সে ছাগলের দামে পোয়া হবে না মানে? আমাদের ছাগলের দাম 20,000 টাকা,
তোমার ছাগলের দাম 20,000 টাকা, আমার পোয়ার দাম নেই, একখান কলার দাম এখন 500 টাকা।
একটা দুটো পোয়া খালি কি হয়?
একটা দুটো খেয়েছ মানে চলো দিনি সব বলা জিনিস খেয়েছে, তুমি কলা হইতে বাইন্দা থুয়া কে কেনা টাকা সেসব মেনে নিয়ে যায়, তুমি কলা হইতে বাইন্দা থুয়েছো।
তো অবলা জিনিসই তো খেয়েছে। তোমার কলা ভইতি ছাগল বানতি বারণ, তুমি কি নেম প্লেট ওখানে মেরে থিও? লেখা আছে কোনো জায়গায় বান্ধা যাবে না, অবলা জিনিস তো খাতেই পারে।
চাচা চাচা তুমি একটা কথা কইলে, ও মাঠে কি নেম প্লেট দিয়ে বাইন্দে থোয়া জিনিস?
কেন?
ও তো মাঠে কলা বাইগো ওই লাল কাপড় বাইন্দে তুলি তো বোঝা যায়, লাল কাপড় বদলি ভুতি ওষুধ দিয়েছে, আর নাইকলি টাইকে বদলি খেজুর টাইকে বদলি বোঝা যায় যে ওই ভুইতি আছে ছাগল গরু জাতি বারণ।
এই বান্দিসটা কি করবি? কি করবি ক?
কিন্তু তুমি কি আমার মারবা নাকি?
মারলে কি হবে? তোর এক চাল মারলে কি হবে না?
বাহারে তুমি অন্যায় করো, গাছ শুনতে গেছো, গাছ শুনতে কিন্তু আমার কম নেই, দল কিন্তু আমার শক্ত, দল কিন্তু আমার শক্ত, লোকজন ডেকে নিয়ে আসুন।
কি অন্যায়? তা তুই কি করবি ক? বান্দিসটা তুই কি করবি? ছাগল তুই কি করবি? কি করবি ক? তুই লোকজন ডেকে নেয়, তোর মারামারি হবে। তোর লোকজন থাকলি তুই ডেকে নেয়। তুই কত কাজে করা মানুষ হয়েছিস, দেখমান ফাটাফাটি হবে। মন্ডলের ওই বাগানে 2টোর সময় চলে আয়, মারামারি হবে, যা।
শালার আমার একা পেয়ে আরাম করে হুমকি টামকি দিল, মারতে চাইলো। দলের লোক আমারও কম নেই, দাঁড়া আমি বাড়ির লোক পাঠাচ্ছি, আর তুই তো বাড়ির লোক গুছা, আজ ফাটাফাটি একটা হয়ে যাবে, ভয়রা তোর একটা করবো।
এই তোরা কনে রে? আরে এদিক ঠাবা ঠাবি বেঁধে গেছে, তোরা কনে? লোকজন সব গুছি নে, মন্ডলের বাগানে চলে আয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছেলেপেলে যা আছে সব গুছিয়ে নে চলে আয়, ফাটাফাটি হবে আজকে।
ও শোনো শোনা, তুমি এতক্ষণ কল ছিলে শোনা, হ্যাঁ? তুমি ফোন ধরছো না, আমার জানটা ফেটে যাচ্ছে। কালকে আসবে না ওই বাড়ির পিছনে ঘরের পিছনে যাবো না, বুঝেছো? বাজারটা কিনে দিবা, বুঝেছো শোনা? হ্যাঁ, কি বলে দেখাচ্ছে দেখো তো মা শোনাটা, তোমার জন্য জানটা আমার ফেটে যাচ্ছে শোনা। ভারী কায়দা লাগছে, ভারী কায়দা লাগছে।
দেখো রে, মানুষজন বলে আমাকে ধরে মারবে, আর আমি সে শালাটা ঘরের মধ্যে বসে রয়েছে। ও শালা, শালা বাইরে আসো শালা, শালা শালা খেয়ে খালি মাটি করলে শালা, ইনকাম তো করার করা লাগে না শালা। ও শালা, শালা ও সুমন্দি, হ্যাঁ ও শালা, তুই খালি ঘরে বসে প্রেম করে না শালা, শালা ও শালা, ও শালা, ওই আরে কমনি মানে শালা, হ্যাঁ তুমি শালা ঘরের মধ্যে সে কি করছিলে শালা?
কিটা কিলো কিলো কম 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 কিটা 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 কমি কমি। আমি একটু ঘুমাইছিলাম ভাই।
তুমি ঘুমিয়েছিলে শালা?
শালা কই, শালা কই, শালা কই?
ওই শালা শালা তুমি শালা, শালা তুমি শালা, তুমি তাহলে শালা কোনতে আসছে? ওই যে ওই পাড়ার বরকত বরকত শালা, বড় শালা মারতেছে গেছে, আর তুমি শালা ঘরে বসে প্রেম করছো না শালা?
কমি। ও ও ও ওই শালার বরকত তোমার মারতে গেছে? ও কি তোমার মারতে গেছে? তুমি কি করে, তুমি কি করে তো?
কি করতে মারতে গেছে মানে? তোর কলাম না ওই কলা হইতে পাহাড় দিদি তুই তো না হবে ঘরে বসে বসে গুড় গুড় করে প্রেম করছে। কলা হইতে ছাগল বাঁধতে ছাগল করতে গেছিল আর মারতে গিয়েছে ওই যে মন্ডলের বাগানে দুটোর সময় মারামারি শিখতে সব মারামারি করতে পারবে হাট।
হ্যাঁ হ্যাঁ, তো ওই শালাকে দেখো।
ওই দাঁড়া, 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 দাঁড়া। তোর মারামারি সম্পর্কে আমার খুব ধারণা আছে। তোর তো মারামারি করতে গেলি হাঁটু যাবে আর তোর প্যান ফেলে উঠে ফেলাস। ওই সামনের কাছে ফোন দে, ফোন দে, লাগা লোকজন সব আসতে আজকে ফাটাফাটি হয়ে যাবে। আমি বাড়িতে খেটে নিয়ে নি, ফোন দে।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই শুনে খেটে দেখে নে। এই তুই এই কনে রে? ওই বেটা কিরা বলে ভাই মারতে গেছে দুটো ম্যাচ তো।
একদম লুডো খেলা রে, খেলা করতে। ভাই ফোন দিয়েছেন না? হ্যালো, এই তো আমি গলির মধ্যে এখনই চলে আসছি। আয় দোস্ত আয়। তুই এখন দাঁড়া, আমি খাইতে খুঁজে নিয়ে আসছি। আয় আয় আয়। চলো চলো, একদম রেডি। হ্যাঁ
হ্যাঁ ফাটি ফেলে দেবো।
আজকে একটা ফাটাফাটি হয়ে যাবে, চলে আয়, চলে আয় সব।
আজকে আর মাথাটা তো সিজে দেবো।
ওই দেখ, দেখ।
চাচা বইরে গেছি চাচা।
দেখ দেখ,
দেখ দিনি, আমনে মারামারি করতে হবে, তোর ঠেকাতে তো দুজন দরকার দেখছি। চল চল চল, কাটে কাটে কাটে।
এই অবস্থা চলে।
উগা তো না বুঝতে দিস না, পড়ে গেছি।
আরে তোর চোখে চশমা কে?
চাচা ওগার ভাব তো ভালো না, বোঝনি কনে কিটা এটা মিসাইল মিসাইল মেরে দেন, আমার চোখটা কানা হয়ে যাবে।
ভালো করেছি, ভালো করেছি, দৌড়ো দৌড়ো দৌড়ো।
হ্যাঁ চলো।
চশমা নাই চোখে দিয়েছি, মিসাইল শেখাবি না। তাহলে ওরা যদি কোনো ড্রোন হামলা মামলা করে তখন কি করবি?
হ্যাঁ চাচা আমি তো ভুলে গেছি। ও এই যে, চলো চলো।
দৌড়ো দৌড়ো, চলে এসো।
চাচা ওরাই যে সব আমাকে আগে চলে গেছে, আমরা পারবান তো?
আরে পারবা না, তোরা হার মানিস নে, আমি তো একাই 100, আমি খেলবো, তোরা খালি শো দাঁড়িয়ে থাকবি।
তাহলে চলো।
আহো শালা।
আসো শালা, কি মনে করে আছো? বুড়ো কালে শালা খুব জোর খাটাছো না? হ্যাঁ আসো শালা, আজকে একটার মাথা থবো না নে শালারা।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, তুইও চশমা চকি দিয়ে আইসি, আমিও চশমা চকি দিয়ে আইসি। মারামারি এরা করুক, চ দুজন দুটো টিকটক করে আসি। চ এখানে থাক, এরা মারামারি এরা করুক।
ভালোই হবে না, চলো।
শোন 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 শোন, করছি যে এটা মারামারি কাছে করুক, আমার বাড়ি নতুন বউ এখন হয়নি, হবে হবে ভাব। তারপর চলে আমরা বিড়ি খেয়ে আসি, এটা মারামারি কাছে আমাকে বিড়ি আছে, চল, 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 আমার
আমার কাছে লাইট আছে, চলো। লাইট আছে।
এই রে মারামারি করতে এসে মারামারি ফেলবি শিগগির পলাই।
ওরে আমার মাথা ওখানে গেল না তো, আমার মাথা তো ঠিক আছে, আমার টুপি উড়ে গিয়েছে। আমার শূন্য পান্না কই সব শূন্য পান্না সব হারিয়ে গিয়েছে। এর সাথে তো বেশিক্ষণ মারামারি করা যাচ্ছে না। এর সাথে দাঁড়া, এ দাঁড়া দাঁড়া ভাইস্তে, দাঁড়া দাঁড়া, এত গরমে মারামারি করা যাচ্ছে না।
হয়।
আপাতত মারামারিটা স্টপ রাখ, আবার দিন ফেলে একদিন মারামারি করবা না, আবহাওয়াটা ভালো হোক।
তা চাচা কথা খারাপ করেনি, চলো।